হাসপাতালে অক্সিজেন মাস্ক মুখে নিয়ে মাধ্যমিক পরীক্ষায় বসলো এক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে কান্দি মহকুমা হাসপাতালে। জানা যায়, সোমবার পরীক্ষা শেষে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে রুম্পা বেগম। শ্বাসকষ্ট শুরু হলে পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তার এই অবস্থার কথা শুনে জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার হাসপাতালেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রশাসনের এই উদ্যোগে খুশি পরীক্ষার্থী সহ পরিবারের সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। হাসপাতালের বেডে অক্সিজেন মাস্ক মুখে নিয়েই মাধ্যমিক পরীক্ষায় বসলো এক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে কান্দি মহকুমা হাসপাতালে। জানা যায়, মহিষাট স্কুলের ছাত্রী রুম্পা বেগমের মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছিল খড়গ্রাম বঙ্গদিঘি হাই স্কুলে। সোমবার পরীক্ষা শেষে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ওই পরীক্ষার্থী। শ্বাসকষ্ট শুরু হলে পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে তড়িঘড়ি তাকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। তার এই অবস্থার কথা শুনে জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার হাসপাতালেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রশাসনের এই উদ্যোগে খুশি পরীক্ষার্থী সহ পরিবারের সকলেই।
এই স্টুডেন্ট গতকাল বঙ্গদিঘি হাই স্কুলের সেন্টার ছিল, সেখানে একটু অসুস্থ হয়ে পড়ে। সেখান থেকে খড়গ্রাম হাসপাতালে যাই, তারপর রাতারাতি কাঁদি হাসপাতালের মধ্যে আসে। ছাত্রীটির নাম রুম্পা বেগম, মহিষা স্কুলের ছাত্রী এবং সেন্টার পড়েছে বঙ্গদিঘি স্কুল। আমরা যথারীতি সকালে খবর পাই হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে এবং জেলা থেকে। তার ভিত্তিতে আমরা এখান থেকে তার খাতা এবং কোশ্চেন এগুলোকে জোগাড় করে দিয়েছি। মেয়েটি হঠাৎ বলে যে পরীক্ষা দিতে চাই। তার মা হাসপাতাল কর্তৃপক্ষ জানায় যে আমার মেয়ে পরীক্ষা দেবে। সেই ভিত্তিতে আমরা অ্যারেঞ্জ করেছি। বঙ্গদিঘি স্কুলের টিচাররা এসে পৌঁছচ্ছে, এখান থেকে সিভিক দিয়ে আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।